আমি সোহাগ ভাইগো লগে বেমানি করি নাই, আপনাকে লগে বেমানি করছি।
কি কইলে ছোট লোকের বাচ্চা?
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনাদের এই দোয়ায় তো হাজির হয়ে গেলাম ঈগল টিমের ধারাবাহিক নাটক ধনী গরিবের লড়াই। এই নাটকটির দেখতে দেখতে একশো সাততম পর্বটি আজকে শেষ হয়ে গেল এবং একশো আটতম পর্বটি কবে আসবে, এমনকি কোন চ্যানেলে আসবে আর একশো আটতম পর্বটিতে আপনারা কি দেখতে পাবেন সম্পূর্ণ অগ্রিম বার্তা নিয়ে হাজির হয়ে গেলাম আজকের ভিডিওতে। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আর যদি আমার চ্যানেলটি আপনার কাছে ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, একশো আটতম পর্বটিতে আপনারা এটাই দেখতে পাবেন যে মোড়ল সাহেব অর্থাৎ বড় মোড়ল যিনি আজগর মোড়ল, তিনি সম্পূর্ণ একটি ধোঁকা খেয়েছেন। রমেশের কথা মতো তিনি ছিনতাই করেছেন সোহাগের কাছ থেকে উনিশ লক্ষ টাকা। আসলে সেখানে কি টাকা ছিল নাকি অন্য কিছু ছিল সেটা সম্পূর্ণ জানতে পারবেন আজকের ভিডিওতে। রমেশ যে টাকার সন্ধানটি দিয়েছিল মোড়ল অর্থাৎ আজগর মোড়লকে, বিষয়টি তিনি সোহাগকেও জানিয়েছেন যে তার কাছ থেকে টাকা ছিনতাই করা হবে। আর সেই মর্মে সোহাগ সেই অরিজিনাল টাকার জায়গায় তিনি জাল টাকা অর্থাৎ ভুয়া টাকা তিনি ওখানে রেখে দিয়েছিলেন এবং যখন তার কাছ থেকে ছিনতাই করা হয়েছে তার কাছ থেকে নকল টাকাগুলোকে ছিনতাই করা হয়েছিল। আর এটা জানতে পারবেন আগামী পর্বে। অপরদিকে মিনার সঙ্গে রমেশের বিয়েটি সম্পূর্ণ মোড়ল নিজ দায়িত্বে নিজের খরচেই করিয়ে দিয়েছেন। আর এটাই আপনারা দেখতে পেয়েছেন সাততম পর্বটিতে এবং আটতম পর্বটিতে সম্পূর্ণ বিস্তারিতই দেখতে পাবেন। কিন্তু সোহাগের পরিবার সহ অন্য কেউ এই বিষয়টি জানতো না, শুধুমাত্র সোহাগ এবং রমেশ। ধনী গরিবের লড়াই এই নাটকটিতে আপনারা দেখবেন অলওয়েজ গরিবদের জয় নিশ্চিত হয়ে থাকে, আর সেভাবেই এবারও হয়েছে গরিবদেরই জয়। তো বারবারই মোড়ল সাহেবরা প্ল্যান তৈরি করে এবং তাদের প্ল্যানটাকে তারা ফেল করে ফেলে, আর ঠিক সেম প্রসেসে এবারও তারা ফেল করেছে। তো দেখা হবে আগামী পর্ব অর্থাৎ একশো আটতম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামী ফেব্রুয়ারি চোদ্দ তারিখে বেলা দুপুর তিনটায়, অর্থাৎ আগামী শুক্রবার বেলা দুপুর তিনটায় শুধুমাত্র ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।